দর্শক, শ্রোতা, লিসেনার্স, গতকালকে আমরা বলছিলাম যে আসলে শীতের প্রকোপ বাড়ছে এবং শীত জনিত যে সর্দি, কাশি এই রিলেটেড যে অসুখগুলো বা ডেঙ্গুর একটা প্রকোপ বা মহামারী চলছে, তো তার ভিতরেও আসলে আমাদের চলতে হয়, কাজ করতে হয়। সমাজে যারা আসলে কাজ করে তারা কখনো থেমে থাকে না। তো আমাদের যে চলমান এপিসোড আলোকিত মানুষ চাই, সে আলোকিত মানুষের খোঁজে আজকে আমি এমন একজন ব্যক্তির কাছে এসেছি যাকে আমি বলবো একজন হিডেন ট্যালেন্ট, অর্থাৎ যার প্রতিভা লুকায়িত। উনি আসলে ওইভাবে প্রকাশ করেন না, বা কেন এই অঞ্চলের মানুষ সেভাবে তাকে হাইলাইট করে না আমার আসলে জানা নেই। আসলে গুণের কদর বা গুণের কদর সবাই আসলে করতে জানে না। তবে আমার অনুষ্ঠানের মধ্য থেকে আপনারা দেখছেন যে আমি খুব বেছে বেছে মানুষের চেষ্টা করছি যে ওনাদের আলোকিত যারা, যাদের হাত ধরে আসলে এই ফকিরহাট, বাগেরহাট বা আমাদের গ্রাম পাগলা শ্যামনগর, উত্তরপাড়া অনেক সেবা পাচ্ছে, সেই মানুষগুলোকে আমার মনে হয় যে এখন তাদেরকে স্বীকৃতি দেওয়ার উপযুক্ত একটি সময়, একটি নতুন বাংলাদেশে আমরা বাস করছি 2024 শেষের দিকে এবং 25-এ আমরা পা দিব খুব শীঘ্রই। তো আজকে যার কাছে এসেছি উনি আমাদের খুব পরিচিত, আমার খুব প্রিয় একজন বন্ধু বলবো, কারণ উনি শিক্ষিত মানুষের খুব মূল্যায়ন করতে জানে। আমরা আসলে ওনাকে হয়তো সেভাবে মূল্যায়ন করি না। যাই হোক, অনেক ভূমিকা করব না। ওনার নাম ডক্টর আবু বক্কর সিদ্দিকী। তো উনি এখানে আসলে লোকালি বক্কর ডাক্তার নামে পরিচিত। আসলে নাম নিয়ে বিড়ম্বনা, এটাতে আমিও ভুগি। যাই হোক, এটা নতুন কিছু না। আসুন ওনার মুখ থেকে কিছু কথা শুনি। স্যার, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আজকে আপনার এখানে আসলাম। আপনি একজন আলোকিত মানুষ, কিন্তু আসলে আপনার আলোর ব্যাপ্তিটা যেভাবে ছড়ানো উচিত সমগ্র ফকিরহাটে, আপনি কি মনে করেন যে সেই স্বীকৃতিটা আপনি পেয়েছেন বা পান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এলাকার লোক আমাকে খুব ভালোবাসে।
জি।
প্রথম পর্যায়ে চিকিৎসা আমার কাছেই আসে, আশেপাশে 2-4 গ্রামের লোক। আমি সর্বোচ্চ চেষ্টা করি তাদের ভালো পরামর্শ দেওয়ার জন্য, ভালো সেবা দেওয়ার জন্য।
আমরা যতদূর জানি স্যার, আপনি শুধু এখানে না, কোনো রোগী যদি ইমার্জেন্সি হয় আপনি আপনার বাইকটা টেনে যত রাতই হোক ওষুধ সহ তাদেরকে সেবা দেন। এবং আপনার এখানে কোনো ফিক্সড রেট, আপনি এখন আপনার এখন যে চাহিদা সে অনুযায়ী কিন্তু আপনি কোনো ফিক্সড কোনো রোগীর কাছ থেকে এই কোনো ইয়ে নেন না, ফি নেন না। তো আসলে গ্রামের একটা পরিবেশে থেকে বেড়ে উঠে আপনার এই যে অসাধারণ মন মানসিকতা, এটার পিছনে আপনার কি মোটিভেশন বা আপনার আসলে এই চিন্তাধারাটার কারণ কি?
আমি ইন্টার শেষ করার পরে চিন্তা করলাম যে এলাকার যদি আমি একটা সেবা দিতে পারি তা আমি নিজেকে গর্বিত মনে করব। সেই দিক থেকে আমার এই প্র্যাকটিসের বয়স 24 বছর, 25 বছরে পা দেবে।
জি,
এই 24 বছর ধরে আমি আমার এলাকায় আছি, এলাকায় প্র্যাকটিস করি এবং আমার একটা মোটরসাইকেল আছে। বিশেষ করে গ্রামে ডায়রিয়ার যে প্রকোপ ছিল এখন অতটা নাই, সেই গুণেও আমি ডায়রিয়া সেবা দিয়ে আসছি। স্যালাইন দেওয়া, খাওয়ার স্যালাইন খাওয়া পরামর্শ দেওয়া, জিঙ্কের পরামর্শ দেওয়া এবং বাচ্চাদের আমি 14 সাল থেকে ব্লু স্টার প্রোপাইটার এবং জিএমপি সুবিধা আমি এ জায়গা দিয়ে থাকি। এসএমসির মাধ্যমে আমি 6 মাস থেকে 5 বছরের বাচ্চাদের আমি গ্রোথ মনিটরিং এ জায়গা করে থাকি এবং গর্ভবতী মাদেরও সেবা দিয়ে থাকি। বিভিন্ন ধরনের সেবা দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন প্রশিক্ষণেও আমি উপস্থিত থাকি।
অসংখ্য ধন্যবাদ। আসলে স্যারের সম্পর্কে আমরা অনেকেই কম জানি। তো আপনারা অলরেডি শুনলেন যে ব্লু স্টার এসএমসি থেকে উনি সরাসরি তাদের সাথে এবং আইসিডিডিআরবির সাথেও আপনার কাজ আছে আমি যতদূর জানি।
হুম হুম হুম
এবং ডায়রিয়ায় কিন্তু আমি একবার নিজেই মারাত্মক অসুস্থ হয়েছিলাম, আপনি রাত 3টা পর্যন্ত আসলে আমাকে সেবা দিয়েছেন, তো চিরকৃতজ্ঞ। তবে আসলে স্যার আপনার যে সার্টিফিকেট আছে বা আপনার যে বাইরে যে মর্যাদাটা পান, আমি যে কথাটি জানতে চাচ্ছি যে বকর ডাক্তার বা আপনাকে যে মানুষ যেভাবে আসলে আমরা কথা বলি চায়ের দোকানে যেভাবে, এটাকে আপনি কখনো নেগেটিভলিও নেন না, আপনি আসলে সব এই বিষয়টাকে ইগনোর করেন।
না,
তো আপনার কাছে একটা পরামর্শ জানতে চাইবো যে জীবনে বড় হতে গেলে কি আসলে এগুলোকে ইগনোর করেই বড় হতে হয়?
হ্যাঁ অবশ্যই। সামান্য কথায় কান দেওয়া যাবে না, কিছু পাশের লোকে কিছু বলে কথায় কান দেওয়া যাবে না। সেবার উদ্দেশ্য নিয়ে কাজ করে যেতে হবে। এই উদ্দেশ্যটাই মনের ভিতর সবসময় উপলব্ধ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আসলে এই মূল্যবান কথাটা কিন্তু অনেক আলোকিত মানুষও আগে পরে আমরা যাদেরকে বলেছি তারাও কিন্তু এই কথাটা বলতে পারেনি যে আসলে পাছে লোকে কিছু বলে বলেই যাবে, কিন্তু আপনি কিন্তু আপনার কাজটা করেই যাচ্ছেন এবং দিনকে দিন আপনার আসলে আমরা দেখছি উন্নতি।
বলে যাবো। হ্যাঁ অবশ্যই।
বা আপনার তো একটু পরে এখানে আপনি রোগীদের, আমরা স্যারের সার্টিফিকেটগুলো একটু দেখাই, এখানে আছে কিছু। তো আমরা আসলে দিনকে দিন যেটা দেখছি যে স্যারের ব্যাপক প্রসার, একটু পরে এখানে পা রাখা যাবে না রোগীদের চাপে। উনি একটা ফ্রি টাইম আমাদের অনুষ্ঠানের জন্য দিয়েছে। স্যার তো 2025 সাল আসছে, তো আপনি কি মনে করেন যে আসলে আমরা যেহেতু একটা প্রতিষ্ঠানের হয়ে বা 10 জনের সাথে মেশার একটা সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, এটাও একটা সৌভাগ্য মনে করি। তো আসলে আপনার ডিসপেন্সারিতে মানুষ সেবা পায়, ওই ছবিগুলো একটু আমরা দেখাই ক্যামেরাতে। তো আপনি আসলে আমাদেরকে একটু বলেন যে আসলে আপনার কি ধরনের ফ্যাসিলিটিস এখানে প্রোভাইড করলে আপনি আরও বেশি মানুষকে সহায়তা দিতে পারবেন।
আমি মনে করি এলাকার মানুষ সঠিক স্বাস্থ্যসেবা পাক, সঠিক পরামর্শ পাক, এবং আমরা যারা পল্লী চিকিৎসক আছি আমাদের যদি যথাযথভাবে সরকারিভাবে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় তাহলে আমরা আরও বেশি সেবা দিতে পারবো, আরও মানুষকে বেশি সেবা, মানে ভালো চিকিৎসার প্রতি আছে, মানে যে আগের যে ধ্যান ধারণা ছিল তাতে বর্তমান ডিজিটাল সেবার যে ব্যবস্থাগুলো, হ্যাঁ, এইগুলো আমরা তাদের পরামর্শ দিতে পারবো, আমি এটাই মনে করি।
জি জি, ভেরি ইম্পর্ট্যান্ট। তো প্রিয় লিসেনার্স, আপনারা অবশ্যই ওনার মূল্যবান কথাগুলো শুনেছেন এবং সর্বোপরি ডিজিটালাইজেশনের মাধ্যমে সেবা, আমরা যদি একটা অ্যাপের মাধ্যমে আমরা রোগীদের সাথে ডাক্তারদের কানেক্ট করিয়ে দিতে পারি, তো আমি সর্বোপরি দৃষ্টি আকর্ষণ করছি উপজেলা নির্বাহী অফিসার কর্মকর্তা বর্তমানে যিনি স্যার আছেন, উনি খুবই অ্যাক্টিভ এবং খুবই সময় উপযোগী একজন মানুষ। উনি সবসময় পজিটিভ কাজের সঙ্গে থাকেন এবং আমাদের যে স্বাস্থ্য যে বিভাগ উপজেলা ফকিরহাটের, আমরা সেখানেও যাব এবং স্যারের সাথে তাদের একটা কোলাবোরেশন করা দেওয়ার আমরা অবশ্যই চেষ্টা করব। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠানে। তো আপনাদের সাথে যথারীতি ছিলাম আমি সাংবাদিক ডক্টর নীল, দৈনিক চৌকস, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং সর্বোপরি জনগণের উদ্দেশ্যে হ্যাবিটেবল আর্থ কল্যাণ ফাউন্ডেশন। ধন্যবাদ।